না জানি কখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইসা হাজিরা দেয়া দেয়, ওইটা কেউই বলতে পারি না। যার জন্য তো উচিত ওই মালিকের দরবারে নিজেকে সোপর্দ কইরা দেওয়া, ওই অন্ধকার ঘরের প্রস্তুতি নেওয়া। আপনারা চিৎকার দিয়ে বলেন না, ওই কবরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন না, আছে না নাই? তো আমাদের জীবন যেরকম চলছিল তো চলছে, যেরকম হওয়ার তো হয়েছে, ওই নবীকে অনুসরণ কইরা, বলে কোন নবীকে অনুসরণ কইরা, বলে এমন নবীকে অনুসরণ করব যে নবীকে আল্লাহ জান্নাতে আটটা দরজা আছে। কয়টা দরজা? হ্যাঁ, আটটা দরজা আছে। প্রত্যেক দরজার উপরে একটা লেখা আছে, একজনের কালেমা দেওয়া আছে। বলে অনেক কালেমা তো আসছে, আম্বিয়া কেরামকে দিছেন, আয়ে আদম আলাইহিস সালামকে একটা কালেমা দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালামকে একটা কালেমা দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহুন নাজিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে একটা কালেমা দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সাথে এমন ভাবে মালিক লেবেল লাগায়া কালেমা দিছেন, জান্নাতের আটটা দরজায় ওই কালেমা লেখা আছে। বলেন না ওই কালেমাটা কি? চিৎকার দিয়ে বলেন কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, ওই জান্নাতের দরজা দেয়া যে পয়গম্বর প্রবেশ করে না কেন, নবীরা প্রবেশ করবেন না কেন, হ্যাঁ নবীদের উম্মত প্রবেশ করেন না কেন, আপনি করেন। তো মুসা নবীর উম্মত যদি সেখানে প্রবেশ করেন, ঈসা নবীর উম্মত যদি সেখানে প্রবেশ করেন, আপনি প্রবেশ করেন, সকলেই পড়তে হবে আমাদের নবীজির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওইটা পড়া পড়া জান্নাতে ঢুকতে হবে। কোন নবীজির উম্মত আপনি আমি হয়েছি, কোন নবীর উপর কোরআন নাজিল হয়েছে? বলে কেমন নবী? যেই নবীকে আল্লাহ মেরাজে নিছেন। বলে কিভাবে নিছেন? জান্নাতের জান্নাত থেকে একটা বাহন পাঠাই দিছেন দুনিয়ায়, নাম ছিল তার বুরাক। কি নাম ছিল বলেন? বুরাক নামক একটা বাহন। বলে যার এক পা দুনিয়ার মধ্যে ছিল, আরেক পা যখন উপরে উঠতেছিল, হায় প্রথম আসমানে ছিল, প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা তৃতীয় আসমান ভেদ কইরা চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আয় আরশে আজিম পর্যন্ত আমার নবীজিকে আল্লাহ কাছে নিয়ে গেছেন। বলে কতটুকু কাছে নিছেন? মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে উঠতেন মালিকের সাথে কথা বলার জন্য, মুসা আলাইহিস সালাম একদিন জুতা নিয়ে উপরে উঠতে চাইছিলেন। মালিক বলে, মুসা জুতাটা খুলে নাও। বলে কেন করব? বলে শোনো না, এই তুর পাহাড় পবিত্র জায়গা, এখানে জুতা নিয়ে উঠা যাবে না। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে আজিমে আল্লাহর কুরসির কাছাকাছি গেছেন, আয় জুতা খুলতে চাইতেছেন, আমার রব্বে কাবা ডাক দিয়া বলে, দোস্ত আমার, মাহবুব আমার, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জুতা খুললেন না, আপনাকে তো আমি আদর করে বানাইছি, মহব্বত করে বানাইছি, আপনি জুতা খুললে কেমন লাগে? যে নবীকে তোর পাহাড়ে জুতা তুলতে দেয় না, আমার আপনার নবীকে আরশে আজিমে আল্লাহর কাছাকাছি জুতা খুলতে দেয় না। বলেন কোন নবীর উম্মত আপনি আমি হচ্ছি? আহা, বলে শুধু তাই নাকি? ওই আল্লাহর কাছাকাছি যখন আমাদের নবীজিকে নিছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ওই মেরাজ রজনীর কথা আল্লাহর কাছাকাছি যখন বসাইছেন, আমার নবীজিকে আল্লাহ কি বলেন শুনেন। নবীজিকে বলেন, দোস্ত, পৃথিবীর যা যেমন ছিল সব স্থির রেখা আমি তোমাকে আমার কাছে নিয়ে আসছি। মানুষের বয়স যে লেভেলে চলছিল ওই লেভেলে আছে, যে যেখানে যাওয়ার ছিল সেখানে যাইতেছে। হায়, ঘড়ির যে কাঁটা যেভাবে চলতেছিল ঠিক ঠিক ওরা সেভাবেই চলছে। সমুদ্রের আল্লাহ ভিতরে ডাইলা দিছেন আমাদের নবীজিকে। নবীজি বলেন, ইয়া রাব, আমার জিহ্বাটা আমি আপনাকে দান করলাম। বলেন না আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার রাব বলে, দোস্ত সবই তো দিয়া দিলা, নেও না, এবার আমি তোমাকে দেই। বলে কি দিবেন দেন না। বলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যুন, দোস্ত তুমি জিহ্বা দিছো, এই জিহ্বা থেকে, এই জিহ্বার মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম পৌঁছায় দিলাম, সালাম।
সুবহানাল্লাহ।
সুতরাং নবীজির জবানের মধ্যে স্বয়ং আল্লাহ সালাম পৌঁছাইছেন। ওই নবীজির জবানের কথা যে ব্যক্তি মানবে ওই ব্যক্তি শান্তি পাবে। যে পরিবার নবীজির জবানের কথা মাইনা চলবে পরিবার শান্তি পাবে। যে সমাজ নবীজির জবানের কথা মাইনা চলবে সমাজ শান্তি পাবে। যে রাষ্ট্র নবীজির জবানের কথা মাইনা চলবে সেই রাষ্ট্র শান্তি পাওয়া যাবে। চলেন আমাদের নবীজি যখন আল্লাহর কাছাকাছি বসছেন, মালিক বলে তোমাকে যেহেতু নিয়ে আসছি এবার উপহার তোমাকে দিব, উপহার নেবা না? নবীজি বলে কেন নিব না, কি উপহার? বলে পঞ্চাশ ওয়াক্ত তোমাকে নামাজ দিলাম। বলেন না আল্লাহু আকবার। নবীজি খুশি হয়ে গেছেন, বলে আমার উম্মতকে জান্নাতে দেওয়ার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছেন। মুসা নবীকে মাত্র দুই ওয়াক্ত, আর আমাকে পঞ্চাশ ওয়াক্ত, কত খুশি হয়েছেন। শেষ পর্যন্ত আসতে আসতে পাঁচবার নামাজ দিছেন। ইদা সলুহাত সলুহাত সাহিবাল আমাল। আয় আপনার আমার জীবনের সাথে নামাজ সেট আপ কইরা নিব তো, কসম খোদার করে বলি, নামাজ সেট আপ কইরা কবরে যাইতে দেরি, আপনাকে নিয়ে হুরপুরীরা টানা হেসরা করতে দেরি করবে না ইনশাআল্লাহ। আমার নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ দিচ্ছেন আর বলছেন, যদি আপনার কোন উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো ইস্তেকামাতের সহিত জামাতের সাথে আদায় করা নেয়, কসম আল্লাহ কসম খায়া বলে, এই বান্দার জন্য হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম, জান্নাতের ঠিকানা আমি আল্লাহ তাকে নিজে দিয়ে দিলাম। সুতরাং আমাদের সমাজের মানুষ তো নামাজের বেলায় গাফিল হয়ে আছে, জীবনের সমগ্র কিছুকে পিছনে ফেলে দেন না। এবার বলেন না, জীবন যেভাবে চলছিল থাকুক না, এখন যেই গতিতে আছে আমি মালিকের কাছে সৌপর্দ কইরা দিব, নিজেকে বলবো মালিক তুমি আমাকে মাফ না কইরা দিলে কে মাফ করবে? কেননা তোমার তো বহু বান্দা আছে যারা তোমাকে ডাকতে থাকে, আমার তো আপনি ছাড়া কোনো এলাহা নাই, আপনি একমাত্র এলাহা আমার রব্বে কাবা এলাহি। ও মালিক দেন না মাফ কইরা। আপনি আসছেন, সেজদায় পড়ে গেছেন, ওই কবরের মধ্যে যাওয়ার আগেও নবীজি উম্মতের ব্যাপারে চিন্তা করে গেছেন, ওই হাসরের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, ভয়ানক অবস্থা যেদিন হবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আয় মহাপ্রলয়ের সময় যখন শেষ হয়ে হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, জমিন তামা তামা যখন হয়ে যাবে, সূর্য আধা হাত উপরে উঠবে, আল্লাহ রাসূলকে যখন উঠাইবেন, বলে উঠাইতে দেরি, আল্লাহ রাসূল বলবেন জিব্রাইল আইনা উম্মতি, ও জিব্রাইল আমার উম্মত কোথায়? জিব্রাইল আলাইহিস সালাম কসম খাইরা বলবেন, কসম খোদার করে বলি, আপনি ছাড়া এখন পর্যন্ত কাউকে উঠানো হয় নাই। হাসরের ময়দানটা এতটুকু ভয়ানক হয়ে যাবে, আল্লাহ রাসূলকে মাকামে মাহমুদ নেওয়ার জন্য আসবেন, ওই মাকামে মাহমুদ নবীজি উঠতে যাইবেন না। বলে কেন আপনি মাকামে মাহমুদে ওঠেন না? বলে আমি যদি মাকামে মাহমুদে উঠি, না জানি ওই ভ্রাম্যমান বাহন মাকামে মাহমুদ আমাকে ওই জান্নাতে যদি নেওয়া যায়, তাহলে আমার কি উপায় হবে, উম্মতের কি উপায় হবে? এর জন্য বলেন ওই হাসরের ময়দানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন আছে না নাই? তো চলেন শেষটা শোনায় শেষ করতেছি। বিরক্ত হচ্ছেন আপনারা? আমরা সবাই মৃত্যুর পথযাত্রী। আমাদের ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে, কোরআনুল হাকিম, ওই কোরআনের মধ্যে আল্লাহ যে বলছেন কদ আফলাহাল মুমিনুন, আপনাকে আমাকে সফল কাম বানাইছেন। তো সফল কাম হয় যদি ওই কবরে আপনি আমি যাইতে পারি, কেননা মালিক আরেক আয়াতে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রকৃত ইমানদার না হয়ে তোমরা কবরে আইসো না। ওই কবরে আমরা সকলেই চলে যাব। কবর এমন একটা জায়গা, এমন একটা ঘর, অন্ধকার একটা ঘর, যেখানে আলো নাই, বাতি নাই, বিছানা নাই, আপন বলতে কেউ নাই, পরিচিত কেউ নাই। আয় আপনি যখন কবরের বাসিন্দা হয়ে যান, যখন মসজিদের মাইক থেকে ঘোষণা আসে অমুকের জানাজার কয়েক মিনিট সময় বাকি আছে, তখন আপনি যদি শোনেন আপনার সন্তান মরে গেছে, আপনি যদি শোনেন আপনার মা মরে গেছে, আপনার বাবা মরে গেছে, বলেন সহ্য করতে পারবেন? কেউ সহ্য করতে পারবেন? বলেন না, সহ্য করতে পারবো না। ওই অন্ধকার ঘরে আমাকে আপনাকে সকলকে চলে যাইতে হবে। অনেকের দাদা চলে গেছে, অনেকের মা চলে গেছে। অন্ধকারের ডাকটা যখনই আসে, চার পাওয়ালা বাহন, এমন একটা বাহন, আরে যে বাহনটা আমাদেরকে ডাকতে থাকে, শোন না, তুই আমার দরবারে আসবি, আমার উপরে আসবি, কিন্তু আমি এমন একটা বাহন, ট্যাক্স নেই না, টাকা পয়সা নেই না, আমার উপরে তোকে যখন উঠানো হবে, আমার ট্যাক্স তো ওইটাই, বলে তুই উপরে উঠতে দেরি হবে, যদি আমল আখলাক বাড়ায় আমার উপরে উঠতে পারিস, তাইলে ওই আমল আখলাকটাই আমার জন্য ট্যাক্স হয়ে যাবে। আল্লাহ আমার উপরটা জান্নাতে হাওয়া দেয়া ভরপুর করে দেন। বলে বাহনটা যখন নিয়ে আসা হয়, আপনাকে গোসল দিয়া যখন ওই সাদা কাফনে মোড়ায় রাখা হয়, আপনার যদি আদরের ছোট বাচ্চা থাকে, বলেন আদরের ছোট বাচ্চাটা দৌড়ায় দৌড়ায়া আপনার লাশের পাশে যাবে আর লাশটাকে ঝড়ায়া ধরে কান্না করবে, আব্বু বয়লা বয়লা ডাকবে, আপনি কান্না সামলাইতে পারবেন না, আম্মু বয়লা বয়লা ডাকবে, আয়ে আদরের সন্তান সামলাইতে পারবে না, বলে কান্নার জায়গা ছাইরা যাবেন। তো চার পাওয়ালা বাহনে উঠায়া যখন আপনাকে মাঠের দিকে নেওয়া হবে, আয়ে জানাজার নামাজ শুরু হয়ে যাবে, ওই কাফনের কাপড় পরায়া কাঠিয়ার উপর তৈলা আপনার আপনজন যখন কাঁধে কইরা কইরা বাড়ির আঙিনা দিয়া আপনাকে নিয়ে যাবে, বলেন মা যখন দরজার চৌকাঠের মধ্যে দাঁড়ায় দাঁড়ায়া আপনার দিকে তাকায়া খোকা মনি বইলা বইলা ডাকবে, আপনি যদি বাবা হন, সন্তান যদি ময়রা যায়, যুবক যদি হন, আপনার ভাই যদি ময়রা যায়, বাবা যদি ময়রা যায়, তাকায় থাকবেন আর চিৎকার দিয়ে কান্না করবেন, কিন্তু এতটাই নিষ্ঠুর আপনি হয়ে যাবেন, ময়রা যাওয়ার পরে হয়ে যাবেন। বলে যতই কান্না মানুষজন করে না কেন, চোখে ভাসে না, নিষ্ঠুর হয়ে যায়, আয় কেউ কোনো কথা বলে না, কান্না সকলেই করবে। আপনার মা যখন তাকায় দেখবে দরজার সামন দিয়া খাটিয়ার উপর তৈলা মানুষ বরযাত্রী বানায়া ওই কবরের দিকে নিয়ে যাচ্ছে, দরজার চৌকাঠে দাঁড়ায় থাকবে, চোখ বড় বড় কইরা মা চোখের পানি জড়ায়া এদিক ওদিক তাকাবে, আর ডাক দেয়া বলবে, খোকা মণি, আমাকে চাইরা চইলা গেছিস, ওই কবরে একা একা কি কইরা থাকবি? তুই না আমাকে না দেখলে খানা খাইতি না, আমাকে না পাইলে তুই পড়ালেখা করতি না, আয় ঘরে আইসা না পাইলি চিৎকার করতি, চেঁচামেচি করতি, আজকে আমাকে ছাইরা একা একা কি করে থাকবে ওই কবরে? সেখানে তো আলো নাই, বাতি নাই, বিছানা নাই, ভাই নাই, বোন নাই, খালা খালু কেউই সেখানে নাই, কি করে একা একা থাকবি? বলেন, মহিলা যাওয়ার পরে মা যখন চিৎকার দিয়ে কান্না করবে, এটা কি কেউ সহ্য করতে পারবে নাকি? হ্যাঁ, বলে আপনার ভাই যখন মহিলা যাবে আর চিৎকার দিয়ে কান্না করবেন, আপনিও সহ্য করতে পারবেন না। ওই কবরে যখন আপনাকে নামানো হবে, মানুষজন মাটি চাপা দিয়া আপনার কাছ থেকে ঠিকই চলে আসবে, আপনি একা একা সেখানে থাকবেন, সময় কাটাইবেন, আপনার ভাই থাকবেন তো ভাই পাবেন না। তখন আপনার ভাই ডাক দিয়ে আপনাকে লাশ বইলা ডাকবে, আপনার বোন আপনাকে আর ভাইয়া বলবে না, লাশ বলবে, চাচারা লাশ বলবে, ফুফিরা লাশ বলবে, হায় সকলে একই সুরে চিৎকার দিয়ে বলতে থাকবে লাশ লাশ লাশ। আমাদের আপন তো দুনিয়ায় জন্মের সময়ও কেউ ছিল না, ওই ময়রা যাওয়ার পরেও কেউ থাকবে না, কারণ হাসরের ময়দানটা এত ভয়ানক হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কেমন ভয়ানক হবে। জাহান্নাম যখন চিৎকার মারবে, চিখ দিবে, সব ফেরেশতা, সারি আম্বিয়া, সব ইনসান নফসি নফসি নফসি। আদম আলাইহিস সালাম নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি, ইসমাঈল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, শীস আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, নফসি নফসি। শুধু আপনার আমার নবী আওয়াজ করবেন, ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি, আমার উম্মতকে নিয়া, আল্লাহর রাসূলের উম্মতকে নিয়া, আপনাকে আমাকে নিয়া, শুধু আপনার আমার নবী আওয়াজ করে বলবেন, আমার উম্মতের কি হবে? বলেন, কবরে যদি আপনি পবিত্র হয়ে না যান, ওই হাসরটা ভয়ানক হবে, কবর ভয়ানক হবে, বাবা মায়ের জন্য আযাব গজবের কারণ আপনি নিজেই হয়ে যাবেন। এর জন্য চলেন শেষটা শোনাই যে আপনি যখন রাতের বেলা বাড়িতে যান, যে যেমনই হন না কেন, একটু রাতের বেলা গিয়ে মালিকের দরবারে বলবেন, মালিক এত বড় সংসার, এত ঝাই ঝামেলা, সব সামলে নিয়ে উঠার দায়টা কেন হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর সময় এই দোয়া কেন হবে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, মালিক তোমার নামে মইরা যাইতেছি, আবার তুমি আমারে জাগায় দিও। বলে যুবক শোনো না, যেদিন পরাণ পাখিটা ভিতর তাইকা চইলা যাবে, কবি ঠিকই বলে, হায় পরাণ পাখি উইরা যায়, গীতিকার ঠিকই বলে, ঠিকই গান করে, পরাণ পাখি যেদিন উইরা যাবে সেদিন আর তুমি তুমি থাকবা না, তোমার ভিতরের রূহ যেটা ওইটা যেদিন আলাদা হয়ে যাবে। বলে রিজাল লা তামশি, পা থাকবে চলতে পারবো না, ইয়াদুন লা তাতলি, হাত থাকবে ধরতে পারবো না, আইনুন লা তানজুর, চক্ষু থাকবে কিন্তু আপনি আমি দেখবো না, উযুন লা তাসমা, কান থাকবে কিন্তু শ্রবণ করব না। আপনার আমার নামটা মানুষজন চিৎকার দিয়ে আওয়াজ করে শুধু লাশ বইলা বইলা রাখবে, আপন কেউই থাকবে না। হাশরের ময়দানটা ভয়ানক হবে। বলে কোনো কাজে ভাই আসবে না, বোন আপনার কোনো কাজে আসবে না, আপনার মা কোনো কাজে আসবে না, বাবা কাজে আসবে না, কেউই কাজে আসবে না। কেননা এত ভয়ানক। জিবরাইলে আমিনের মতো ফেরেশতা জাহান্নাম যখন চিক মারবে, আল্লাহর ডান পাশে তিনি থাকবেন, বলে মাথা নিচু করে তিনি বইসা যাবেন, আল্লাহকে বলবেন, ও রব্বে কাবা সাল্লিমনি নাফসি, সাল্লিমনি নাফসি, আপনি আজকে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। মুসা আলাইহিস সালামের মতো নবী আমাদের উম্মতের পরে যার সবচাইতে বেশি উম্মত হবে, তিনি তখন রব্বে কাবাকে বলবেন, ও রব্বে কাবা এলাহি লা আসআলুকা উম্মতি, আজকে আমার উম্মত সম্পর্কে আপনি বলবো না, আপনাকে বলবো না, লা আসআলুকা আখি, আমার ভাইকে চাই না, উখতি বোনকে চাই না, উম্মি আম্মি আয় কাউকে চাই না, আসআলুকা নাফসি নাফসি, আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এত ভয়ানক হাসরের ময়দান হবে। তো বলেন না, ওই হাসরের ময়দানে যাওয়ার আগে ওই হাসরের ময়দানের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করে যাওয়ার দরকার আছে না নাই? আজকে আমরা দোয়া করে যাব আর তওবা করব, মালিকরে বলবো, মালিক এখানে যারা উপস্থিত আছি দেখেন না মাটির চাটাইয়ের উপর বসে রয়েছি। সাহাবায়ে আজমাইন যখন মসজিদে নববীর মধ্যে যাইতেন, কোনো ভুল হয়ে গেলে খুঁটির মধ্যে নিজেকে বাইন্ধা রাখতেন আর বলতেন, ও রব্বে কাবা, যতক্ষণ পর্যন্ত মাফ না করবেন বান্ধন ছাড়বো না। আমরা মালিকের দরবারে বলবো, মালিক যতক্ষণ পর্যন্ত জীবনের সব গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাবো না। এই ওয়াদা করবেন তো ইনশাল্লাহ? আজকে রাতে যায়া আমরা তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহর দরবারে নিজেকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করায় আয়োজন করছেন, অনেক কষ্ট করে আয়োজন করছেন। আর আমার পাশে আমার একজন মহাব্বতের ভাই, আপনাদের এলাকার নক্ষত্র, একজন ইমাম, একজন সম্মানিত আলেম, একজন আলোচক, একজন শিল্পী হযরত মাওলানা আল আমিন সাহেব দামাত বারাকাতুহুম, উনি এখানে বসে আছেন। অনেক আগে থেকে ওনার সাথে সম্পর্ক, আজকে দেখা হয়ে গেল। যারা মাহফিলের কমিটি আয়োজন করছেন, পোস্টার বিতরণ করছেন, মাস ব্যাপী পোস্টার।